নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় আপডেট। ডিসেম্বরের শেষবেলা প্রকৃতি এখন কুয়াশার চাদরে ঢাকা। উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতেই বইছে কনকনে বাতাস। ঘন কুয়াশায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। আমরা যারা ভাবছিলাম এই বছর শীত বুঝি নামলই না, তাদের ভুল ভাঙিয়ে দিয়ে গত দুদিন ধরে বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে শুরু করে রাজধানী পর্যন্ত বইছে হাড় কাঁপানো ঠান্ডা। আবহাওয়া অফিস বলছে, ডিসেম্বরের এই শেষ দুদিন শৈত্যপ্রবাহের দাপট থাকবে চরমে। বিশেষ করে গ্রাম অঞ্চলে তাপমাত্রা অনেকটাই নিচে নেমে গেছে। কনকনে এই হাওয়ায় জুবুথুবু মানুষজন খড়কুটো জ্বালিয়ে উষ্ণতা খুঁজছে। কিন্তু প্রশ্ন হলো, বছরের শুরুতেই কি এই হাড় কাঁপানো ঠান্ডা আরও বাড়বে, নাকি আবহাওয়া নিতে চলেছে নতুন কোনো মোড়? আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী জানুয়ারির শুরুতেই বাংলাদেশের আবহাওয়ায় এক বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এর মূল কারণ হলো পশ্চিমী ঝঞ্ঝা। সহজ ভাষায় বলতে গেলে পশ্চিমী ঝঞ্ঝা হলো ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে আসা এক ধরনের নিম্নচাপ বা বায়ু প্রবাহ, যা ইরান, আফগানিস্তান ও পাকিস্তান হয়ে ভারতের উত্তর পশ্চিম দিক দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। শীতকালে আমাদের দেশে সাধারণত শুষ্ক ও ঠান্ডা উত্তরের হাওয়া বয়, কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝা যখনই আসে তখন সে উত্তরের হাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। এটি বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টেনে আনে, যার ফলে আকাশ মেঘলা হয় এবং অনেক ক্ষেত্রে শীতকালীন বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়। তাহলে জানুয়ারির শুরুতে ঠিক কী ঘটতে যাচ্ছে? যখন এই পশ্চিমী ঝঞ্ঝা বাংলাদেশে প্রবেশ করবে তখন আগামী দুদিন সেই কনকনে ঠান্ডার অনুভূতি কিছুটা হলেও কমবে। মেঘের আধিক্যের কারণে রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা বাড়বে, অর্থাৎ রাতে যে হাড় কাঁপানো ঠান্ডা এখন আমরা পাচ্ছি তার তীব্রতা কিছুটা কমাবে। কিন্তু দিনের বেলায় পরিস্থিতি হতে পারে ঠিক উল্টোটা। আকাশ মেঘলা থাকার কারণে সূর্যের আলো সরাসরি পৃথিবীতে পৌঁছাবে না, ফলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই কম থাকবে। এতে দিনভর একটা ম্যারমেরে আবহাওয়া বা স্যাঁতসেঁতে আবহাওয়া কিন্তু বজায় থাকবে। ঘন কুয়াশা থাকবে। এর ফলে একাধিক জায়গাতে হাড় কাঁপানো ঠান্ডাও বিরাজ করবে। অনেক জায়গায় হালকা থেকে মাঝারি, কোথাও আবার গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তখন কিন্তু শীতের তীব্রতা আরও এক দফা বাড়বে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আবহাওয়ার এই খামখেয়ালিপনা আচরণ বা হঠাৎ এই পরিবর্তন আমাদের স্বাস্থ্যের ওপর বড় ধরনের প্রভাব ফেলবে। বিশেষ করে শিশু ও বয়স্কদের শ্বাসকষ্ট, সর্দি কাশি বা জ্বরের প্রকোপ বাড়বে। তাই জানুয়ারির শুরুতে এই মেঘলা আকাশ আর বৃষ্টির সময় গরম কাপড় ব্যবহারের ক্ষেত্রে অবহেলা কিন্তু করবেন না। কৃষকদের জন্যও একটি গুরুত্বপূর্ণ সময়। শস্যের সুরক্ষায় কৃষি কর্মকর্তাদের পরামর্শ মেনে চলতে হবে। প্রকৃতির এই নিয়মে শীত আসবে, শীত যাবে, তবে পশ্চিমী ঝঞ্ঝার এই আগমনের বছরের শুরুটা একটু অন্যরকম হতে যাচ্ছে, তা কিন্তু নিশ্চিত।
এই শীতে সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের আবহাওয়ার বিশেষ বুলেটিন এখন এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি আমাদের ভিডিওটিকে কোথা থেকে দেখছেন এবং সেখানকার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে অবশ্যই বিস্তারিত কমেন্ট করবেন।